বিসমিলাই রহমান রহিম বেস স্টাডিয় তরফ থেকে স্বাগতম আজকে আমরা দেখব ইউসিসি কোচিংয়ের সাধারণ জ্ঞানের প্রথম সিটের তৃতীয় ক্লাস এর আগে দুইটা ক্লাস দেওয়া হয়েছে সাধারণ জ্ঞান হচ্ছে এটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা মানবিক পরীক্ষা দিবে তাদের জন্য ইউসিসি কোচিংয়ের সিটের ক্লাস যারা যা কোচিং করে না তারা এই সিটটা দেখতে পান কি কী সাধারণ জ্ঞান আসে সে বিষয়ে ধারণা পাবেন তো আমরা তৃতীয় ক্লাস দেখি প্রথম দুইটা ক্লাস হয়ে গেছে এই সিটের এই সিটের উপর মনে হয় চারটা পাঁচটা ক্লাস হবে কেননা একটা সিটে অনেকগুলো পর সাধারণ জ্ঞান থাকে তো তো আজকে দেখি আমরা ভারত শাসন আইন উনিশশো হ্যাঁ ভারত শাসন আইন উনিশশো উনিশ সংস্কার করেন কে মলটিও ফোর্ড তারপরে ভারত শাসন আইন দু হাজার উনিশের অপর যে নাম রয়েছে এটা হচ্ছে মলটিও গু জেমস ফোর্ড সংস্কার আইন উনিশশো মুসলিম এবং কংগ্রেস দায়িত্ব দায়িত্বশাসনের উপর জোর দিলে ব্রিটিশ ভাষণ ব্রিটিশ ভারত শাসনের ক্ষেত্রে যে সংস্কার আইন প্রণয়ন করেন করেন মাল্টিওগু জেমস ফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ তার এটা যে আইনের মাধ্যমে ইংল্যান্ডে ভারতীয় কমিশনার পদ সৃষ্টি হয় তা হল ভারত শাসন আইন উনিশশো তারপর হচ্ছে ভারতের শাসন ব্যবস্থার দ্বিকক্ষ কক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি হয় যে আইনের মধ্য দিয়ে এটা হচ্ছে মাল্টিওগো চেমসফোর্ড আইন দুই উনিশ ওই আইনের মাধ্যমেই ভারতকে ফেডারেল এবং সংসদীয় সরকার ব্যবস্থার প্রবর্তন করে মাল্টিওগো চেমসফোর্ড তিনি অনেক কাজ করেন তাহলে মানে আচ্ছা বঙ্গভঙ্গের প্রস্তাব দেওয়া হয় কবি সালে হিন্দু মুসলিম সম্প্রীতির বন্ধনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছে লক্ষ্মী চুক্তি আচ্ছা কোন আন্দোলনে নারীরা প্রথম সক্রিয়ভাবে যোগদান করেন স্বদেশী আন্দোলন মুসলিম লীগের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয় ঢাকায় তারপরে হচ্ছে ঢাকায় কার্জন হল প্রতিষ্ঠা করা হয় চোদ্দ ফেব্রুয়ারি উনিশশো চার সালে তারপরে আমরা হচ্ছে ইতিহাসে কিছু দেখি আচ্ছা বঙ্গ এবং গৌরের উত্থান রাজা সংসাঙ্গের ইতিহাস লাভ আচ্ছা হোক আচ্ছা ছয়শো ছয়শো সালে হচ্ছে বঙ্গ এবং গৌড়ের উত্থান ছয়শো ছয় সাল হচ্ছে রাজা সংসাঙ্গের গৌড় সিংহাসন লাভ ছয়শো আটত্রিশ সাল হচ্ছে চৌনিক পরিব্রাজ হিউয়েন সাং এর বাংলায় আগমন তারপরে সাতশো বারো হচ্ছে আরব দেশের মুসলমানদের বাংলায় আগমন এবং সিন্ধু বিজয় তারপরে সাতশো ছাপ্পান্ন সাল হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠা তারপর এগারোশো তেতাল্লিশ সাল হচ্ছে পাল বংশের পতন এগারোশো আটান্ন হচ্ছে বললাল সেনের সিংহাসন লাভ এগারোশো একানব্বই হচ্ছে তাইওয়ানের প্রথম যুদ্ধ এগারোশো বিরানব্বই হচ্ছে তাইওয়ানের দ্বিতীয় যুদ্ধ বারোশো চাল হচ্ছে বক্তিয়ার খলজির বাংলার শাসনভার গ্রহণ তারপর তেরোশো আটত্রিশ হচ্ছে ফখরুদ্দিন মুবারক শাহ কর্তৃক সোনার গাঁয়ের স্বাধীনতা ঘোষণা তারপর তেরোশো ছেচল্লিশ সাল হচ্ছে মরক্কোর পরিবেরাজক ইবনে বতুতার বাংলায় আগমন তো ইবনে বতুতা কত সালে বাংলায় আগমন করে তেরোশো সালে তারপর পনেরোশো ছাব্বিশ সালে যেখানে দেখতে পাচ্ছ তোমরা আমরা না দিয়ে দেখাতে পারতেছিনা তো পনেরোশো সাল হচ্ছে বাংলা আকবর বাংলা জয় করেন আর পনেরোশো ছাব্বিশ হচ্ছে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা তারপর ষোলোশো দশ সাল হচ্ছে সুবেদার ইসলাম খা কোতীক রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর তারপর ষোলোশো সাল হচ্ছে শাহস্তা খান বাংলা সুবেদার নিযুক্ত ষোলোশো সাল হচ্ছে ইংরেজদের প্রথমবারের মতো বাংলায় আগমন সতেরোশো সতেরো সাল হচ্ছে খান কতি বাংলাকে স্বাধীনতা ঘোষণা সতেরোশো ছাপ্পান্ন হলে সিরাজ তেইশ বছর বয়সে বাংলায় মদ সনদে বসে মানে সিংহাসনে বসে তোমরা যারা এই ক্লাসটা দেখবে তারা সাধারণ গান হয়ে যাবে মনে দেখলেই একটু মনে থাকবে যে কী কী বিষয়ে তোমাদের ইউসিসি কোচিংয়ে আছে তোমাদের সাধারণ গান বই পড়বাই জয়কলি পড়বা বা হচ্ছে অন্য অন্য বই পড়বা যেগুলো আছে জোয়ায়ের জিকে খন্দকার জিকে তো কো ইউসিসি কোচিংয়ে সিটে কী কী আছে তোমাদের দেখার তো অনেক ইচ্ছা যারা কোচিং করে না যারা ফোকাসে করে তো তাদের জন্য এই ভিডিওটি তারপরে হচ্ছে সতেরোশো চৌষট্টি সাল হচ্ছে মিল কাশেম এবং ইংরেজদের মধ্যে যুদ্ধ বক্সারের যুদ্ধ যেটা হলো বক্সারের যুদ্ধ এমবিসিকে অনেক আসে বক্সারের যুদ্ধ কত সালে হয় বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে তারপর সতেরোশো সালে হয় এগারোশো মানে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ ছিয়ত্তরের মনান্ত যেখানে অনেক মানুষ মারা যায় তারপর সতেরোশো তিরানব্বই করলিস কোতিক চিরশাস্তি বন্দোবস্ত ঘোষণা তারপর আঠারো সাল হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা আঠারোশো আঠারো হচ্ছে ফরেয়াজি আন্দোলনের সূত্রপাত আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা উচ্ছেদ আঠারোশো একত্রিশ হলো তিতুমিরের জন্ম আঠারোশো তেপ্পান্ন হলো উপমাধ্যে প্রথম রেলগাড়ি চালু আঠারোশো সাতান্ন হলো সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন হলো লর্ড কানিং কতিক উপমধ্যে কাগজের মুদ্রা চালু তারপর আঠারোশো ষাট হলো নীল বিদ্রোহ মূল বিদ্রোহ হচ্ছে মূল বিদ্রোহ হচ্ছে আঠারোশো উনষাট সালে আঠারোশো একষট্টি হল উপমে লর্ড কানিং কতিক পুলিশ ব্যবস্থা চালু পুলিশ ব্যবস্থা চালদু করে উপমা আছে লর্ড কানিং আচ্ছা উনিশশো পাঁচ হলো বঙ্গভঙ্গ লর্ড কার্জন কতী উনিশশো ছয় হচ্ছে মুসলিম লীগ প্রতিষ্ঠা আর উনিশশো নয় হচ্ছে মাল্টি সংস্কার আইন উনিশশো এগারো হচ্ছে বঙ্গভঙ্গ রোহিত লর্ড হার্ডিংস কতিক উনিশশো বারো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় গঠনমূলক নাথান কমিশন উনিশশো ষোলো হচ্ছে মুসলিম লীগ এবং কংগ্রেস কতীক লক্ষ্য চুক্তি স্বাক্ষর উনিশশো উনিশ হলো খিলাফত আন্দোলন শুরু হয়ে সালগুলো অনেক গুরুত্বপূর্ণ তারপর হ্যাঁ তারপর আমরা দেখি উনিশশো বিশ সাল হচ্ছে উনিশশো বিশ হচ্ছে অসহযোগ আন্দোলন মাতা মহাত্মা গান্ধীর নেতৃত্বে উনিশশো একুশ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কত সালে হয় উনিশশো একুশ সালে যায় উনিশশো একুশ উনিশশো তেইশ হলো চিত্তরন্দন দাস কতিক বেঙ্গল প্যাক স্বাক্ষর উনিশশো ছাতাশ হচ্ছে সাইমন কমিশন গঠন উনিশশো আঠাশ হচ্ছে নেহেরু রিপোর্ট পাস উনিশশো পঁয়ত্রিশ হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সাল আমরা দেখি উনিশশো পঁয়ত্রিশ হচ্ছে ভারত শাসন কর্তৃক ভারত শাসন আইন পর্বত তন লর্ড ওয়েলিয়াং কোতিক আচ্ছা উনিশশো সাঁত্রিশ হচ্ছে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় সেরে বাংলাকে হয় বাংলা প্রথম মুখ্যমন্ত্রী নির্বাচিত হয় নারীরা প্রথম ভোটাধিকার প্রয়োগ করে উনিশশো উনচল্লিশ হচ্ছে মোহাম্মদ আলী জিন্না কর্তৃক দ্বি জাতীয় তত্ত্ব ঘোষণা উনিশশো চল্লিশ তেইশ মার্চ সেরে বাংলাকে ফজলক কোতিক লাহর প্রস্তাব উত্থাপন উনিশশো একচল্লিশ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু উনিশশো বিয়াল্লিশ মহাত্মা গান্ধী ভারত ছাড় আন্দোলন উনিশশো তেতাল্লিশ লর্ড ওয়ে ওয়ে নেতৃত্বে গভর্নর নিযুক্ত আচার হোক উনিশশো তেতাল্লিশ হলো বাংলার ভয় বা দুর্ভিক্ষোভ পঁচাত্তরের মনান্তর তারপর উনিশশো সাতচল্লিশ হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটের বড় লাট নিয়োগ লর্ড মাউন্ট ব্যাটের প্রতি উপমহাদেশের শাসনবার গ্রহণ হিন্দু মুসলমান দাঙ্গা তারপর উনিশশো সাতচল্লিশ হল তিন জুন পাকিস্তান বা ভারত নামের দুটো পৃথক রাষ্ট্র গঠনের সীমা সিদ্ধান্ত সীমানা কমিশন গঠন উনিশশো সাতচল্লিশ আগস্ট চোদ্দ ভারত বিভাগ ভারতের পূর্ব এবং পশ্চিম দ্বিতীয় অংশ সমরিত পাকিস্তানের সৃষ্টি আর পনেরো আগস্ট ভারতের স্বাধীনতা আর উনিশশো সাতচল্লিশ দুই সেপ্টেম্বর সংস্কৃতিক সংস্থা তমুদ্দিন মজলিসের প্রতিষ্ঠা তারপর হচ্ছে আটচল্লিশ হলো চব্বিশ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না ঘোষণা উত্থাপিত ছাত্রদের তীব্র প্রতিবাদ ও বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন উনিশশো হচ্ছে একুশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াল্লিশ তারা ভঙ্গ পুলিশের গুলিবর্ষণ গুলিবিদ্ধ হয়ে আবুল বরক রফিক সালাম মৃত্যুবরণ করেন উনিশশো আটান্ন সাত অক্টোবর সমগ্র পাকিস্তানের সামরিক আইন জারু তারপর উনিশশো বাষট্টি হল সাতাশ এপ্রিল শিরে বাংলা একে ফজুল হকের মৃত্যু উনিশশো সালে শিরে বাংলা একে ফজল মৃত্যুবরণ করেন তার বাংলার প্রথম রাজধানীর মর্যাদা লাভ করে ষোলোশো দশ সালে উপমহাদেশ রেলগাড়ি চালু হয় কত সালে উপমহাদেশ রেলগাড়ি চালু হয়ে হচ্ছে আঠারোশো তেপান্ন সালে তারপর একে ফজুল হকের লাহরপত্র উত্থিত হয় উনিশশো চল্লিশ সালে পূর্ব পাকিস্তান কবে বাংলাদেশে নামকরণ করা হয় উনিশশো উনসত্তর সালে আনুষ্ঠানিকভাবে মুজনগর সরকার শপথ গ্রহণ করেন সত সতেরো এপ্রিল উনিশশো একাত্তর তারপর আমরা এখানে দেখি স্থাপত্য এই সিটগুলোতে সবকিছু অনেক ভালো করে সাজানো আছে বইগুলোতে অনেকগুলো দেওয়া আছে আর এখানে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে আচ্ছা আমরা দেখি স্থাপত্য প্রথম হচ্ছে লালবাগের কেল্লা নির্মিতা হচ্ছে হচ্ছে শাহস্তা খান আমল হচ্ছে মুঘল আমল আর অবস্থান হচ্ছে লালবাগ ঢাকায় তারপরে হচ্ছে লাল কেল্লা হচ্ছে সম্রাট শাহজাহান নির্মাণ করেন মুঘল এটা হচ্ছে দিল্লিতে আছে ছোট সোনা মসজিদ আলাউদ্দিন হোসেন শাহ তারপরে হচ্ছে এটা হচ্ছে আমল হচ্ছে সুলতানি আমল চাবাই নবাবগঞ্জে আসে তারপর বড় সোনা মসজিদ হলে নির্মাণ করেন হচ্ছে নুসরাত শাহ আমল হচ্ছে সুলতানি আর রাজশাহীতে অবস্থান করছে ছোট কাট কাটরা হচ্ছে শাহস্তাখা নির্মাণ করেন মুঘল আমলে চকবাজার ঢাকায় আছে। তারপরে হচ্ছে বড় কাটরা হলো শাহ দা সুজাম নির্মাণ করেন মুঘল আমলে চকবাজার ঢাকায় তারপরে হচ্ছে আদিনা আদিনা মসজিদ হচ্ছে সিকেন্দার শাহ নির্মাণ করেন সুলতানি আমলে পাণ্ডুরা ভারত আচ্ছা হচ্ছে আনন্দ বিহার আনন্দ দেব নির্মাণ করেন দেব দেববংশ ময়নামতিতে আছে সোমপুর বিহার ধর্মপাল নির্মাণ করেন পাল বংশ নওগাঁয় আছে শালবন বিহার দেবপাল নির্মাণ করেন পাল বংশ ময়নামতি কুমিল্লায় তারপরে আফগান দুর্গ শেরশা মুঘল আমলে ঢাকা কেন্দ্রীয় কারাগার ঢাকা কেন্দ্রীয় কারাগারটা হচ্ছে আফগান দুর্গ আচ্ছা ঢাকা কেন্দ্রীয় কারাগারটা আফগান আমলেও ছিল তারপরে হচ্ছে তারা মসজিদ মির্জা গোলাম পীর মুঘল আমলে এটা ঢাকায় অবস্থিত ষাট গম্বুজ সাত গম্বুজ মসজিদ হল শাস্তাখান নির্মাণ করেন মুঘল আমলে মোহাম্মদপুর ঢাকায় এখনও আছে ষাট গম্বুজ মসজিদ হচ্ছে খান জাহাঙ্গীর আলী একটা কিন্তু সাত গম্বুজ মসজিদ আর একটা ষাট গম্বুজ মসজিদ এটা নির্মাণ করেন হচ্ছে খান জাহাঙ্গীর আলী সুলতানি আমলে এটা হচ্ছে বাগেরহাটে অবস্থিত তারপর ঢাকা তরণ মীর জুমলা মুঘল আমলে ঢাকা তরণ এটা হচ্ছে বনানী ঢাকা তরণ বনানি ঢাকায় আছে আচ্ছা তাজমহল শাহজাহান মুঘল আমলে এটা আগ্রায় দিল্লি তারপর আহসান মঞ্জিল নবাব আব্দুল গলি ইংরেজ আমলে এটা হলো ঢাকায় আহসান মঞ্জিল নবাব আব্দুল গনি ইংরেজ আমলে তারপরে ফতেহপুর সিকি আকবর মুঘল আমলে দিল্লি তারপরে গ্রেট ওয়ে অফ ইন্ডিয়া লর্ড হার্ডিন ইংরেজ আমলে মুম্বাই তারপরে হচ্ছে কার্জন হল লর্ড কার্জন ইংরেজ আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসাখান মসজিদ মুশাখা বারো ভুইয়া এটা কার্জন হল ঢাবি মুসাখার মুসাখার মসজিদ মুশাখা বারো ভুইয়া এটা হলো কার্জন হল কার্জন হল ঢাবিতেই আছে এটা আচ্ছা তারপরে স্বর্ণ মন্দির আকবর মুঘল আমল এটা হচ্ছে পাঞ্জাবে আছে কুতুব মিনার কুতু কুতুবুদ্দিন আই আইবেগ এটা হলো সুলতানি আমলে দিল্লিতে আছে বিনোদ বিবির মাজার ইশাখা এটা হচ্ছে ঢাকায় আছে বিনোদ বিবির মাজার তারপর হচ্ছে বাংলা একাডেমিতে ভাষা আন্দোলন শহীদের সম্মতে নির্মিত ভাস্কর্য নাম কি এটা ভাস্কর্য হচ্ছে মোদের গর্ব এটা কিন্তু অনেক আসে যে বাংলা একাডেমিতে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্যের নাম কি এটা হচ্ছে মোদের গর্ব তারপর কমলাপুর রেল স্টেশনের স্থাপতিকী কি বই তারপরে শার্ক ফারা স্থাপতি এটা হচ্ছে নিতুন কুণ্ড তারপর ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিদের জাদুঘরের নাম কি এটা হল বিজয় কেতন তারপর নিচের কোন দিবসে ঢাকা বিশ্বের কালো দিবস পালিত হয় এটা হলো তেইশ আগস্ট কালো দিবস পালিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আরও অনেক বাসা আর একটা বড় করলে আরও কিছু দেওয়া যায় আচ্ছা আমরা দেখি আরও এখানে হচ্ছে ভাস্কর্য ও ভাস্কর বিখ্যাত স্থান এটা এটা পরে দেখি আচ্ছা তিন নেতার মাজার হচ্ছে হচ্ছে ভাস্কর মাসুদ আহমেদ তারপর হচ্ছে দোয়েল চত্বর আর শাবলা চত্বর হচ্ছে আজিজুর জলিল পাশা কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণ করেন হামিদুর রহমান আর অমর একুশে জাহানারা পারভিন তারপর রাজু সন্ত্রাস বিরোধী ভাস্কর্য শ্যামল চৌধুরী তারপর শিশু পার্ক শামসুল ওয়ার ওয়ারেস তারপরে হচ্ছে কমলাপুর রেল স্টেশনের হল বব বই এগুলো খুব গুরুত্বপূর্ণ কে কোনটা ভালো স্থপতি এগুলো আসেই ঢাকা বিশ্ববি রাস্টার ভিতরে যেখানে ভর্তি পরীক্ষা দিবে সাধারণ জন্য তারপর দুরন্ত হচ্ছে সুলতানুৎ ইসলাম তারপর শার্ক ফোয়ারা এটা হচ্ছে নিতুন নিতুন কুণ্ড মিশুক হামিদুজ্জামান খান তারপর ঢাকা বিশ্ব টিএসি কে নির্মাণ করেন কনস্টাইন ডাউড তারপর হজরত শাহজালাল হল আন্তর্জাতিক বিমানবন্দর লারস মানে যে আগে জিয়া আন্দোলার বিমানবন্দর ছিল তারপর নাম পরিবর্তন করে হজর শাহজালা রাজিয়া রাহু বিমানবন্দরটা হচ্ছে লারস নির্মাণ করেন তো আমরা হচ্ছে তৃতীয় ক্লাস চতুর্থ ক্লাস তারপর দিয়ে বলা হচ্ছে মুক্তি অন্যান্য বিষয় এটা হচ্ছে তারপর আরও চারটা পাঁচটা আরও মানে দুটো ক্লাস আরও দুটো ক্লাস দেওয়া যাবে একটা শিটের উপরে কোচিংয়ে তিন চারটা ক্লাস হয় আমি তো কম করে দিচ্ছি তোমাদের তো আমরা আজকে এই পর্যন্ত শেষ করি এই পর্যন্ত শেষ করলাম তো যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক সাবস্ক্রাইব করুন আর বরবর্তী কাজগুলো আমি দিব